আশি টাকা চালির কেজি ধানের মন হয় ষোলোশ চিন্তায় আমার ঘুম আসে না মনির মা তুই সরেস আসসালাম আলাইকুম এই জ্বালার পরে জ্বালা গান না বানাই পারবে কোন শালা যাক খড় দাম বেড়ে গেছে চালের দামও বেশি যাক মোট মিলিয়ে আমার নতুন একটি গান ওরে মানুষ পুষা বড় দাই যে গরু পুষিব কেমন খড়বি সেলির বাজারে লাগছে আগুন খড়বি সেলির বাজারে লাগছে আগুন আর আশি টাকা সালির কেজি ধানের মন হয় ষোলোশ চিন্তায় আমার ঘুম না মনের মাতুই তুই সরেস আশি টাকা সালির কেজি ধানের মন হয় ষোলোশ চিন্তায় আমার ঘুম না মনের মাতুই তুই ডেঙ্গু মাসার মতো কানের গুড়াই করিস নেগুন গুন সেলির বাজারে লাগছে আগুন করবি সেলির বাজারে লাগছে আগুন আর দামটা কেন বাড়িয়ে গেল আমরা সকলেই জানি বাংলাদেশে সাইডা দিল ইন্ডিয়ার বন্যার পানি দামটা কেন বাড়িয়ে গেল আমরা সকলেই জানি বাংলাদেশে সাইডা দিল ইন্ডিয়ার বন্যার পানি কবে জানি খবর শুনি কবে জানি কবে জানি কবর শুনি মরছে ওই বুড়ো সগুন করবি সেলির বাজারে লাগছে আগুন করবি সেলির বাজারে লাগছে আগুন আর সাইল কিনে যে সংসার চালাই সেই জানের চালাকি বাজার সদাই করতে গেলে চলবে না রে চালাকি চাইল কিনে যে সংসার চালায় সেই জন্যে আর সালাকি বাজার সদাই করতে গেলে চলবে নাড়া চালা কী বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি বাকি ঝুঁকি বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি দিয়ে চলবে কতক্ষণ করবি ছেলির বাজারে লাগছে আগুন করবি ছেলির বাজারে লাগছে আগুন আর গোতের বাজার দেখে বৌতি বলে মনির বাপ ইর বাজার সস্তা ভাই সে তুমি সিলভার সিল গত হাটের বাজার দেখে বৌতি বলে মনির বাপ ইর বাজার সস্তা ভাই তুমি তুমি সিলভার কাপ ইসে করে পরান বরে ইসে কহারে ইসে করে পরান ভরে খাবো ইলিশ মাছ বেগুন খড়বি সেলির বাজারে লাগছে আগুন খড়বি সেলির বাজারে লাগছে আগুন ওরে আগে গরিবি মানুষ হবে নাকি জান্নাতি মরার পরে আল্লাহর কাছে চাবি পর

যায় শুধুই দেখা দেখি সার বড় ইলিশ খাবে যারা আপাগের ভর্তি টাকা যার তোমার আমার হাটে যায়ে শুধুই দেখা দেখি সার ইনামুল নাতি পুতি